নমস্কার। thakur sri ramakrishna, মা সারদা ও স্বামীজির রাতুল চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ। কেশবের খুব অসুখ, দেখতে এসেছেন thakur. আগেরবার যখন অসুখ হয় তখন কালীর কাছে ডাবচিনি মেনেছিলেন। বলেছিলেন, মা, কেশবের যদি কিছু হয় তাহলে কলকাতায় গেলে কার সঙ্গে কথা কইব? এবার অসুখ কিছুটা বাড়াবাড়ি। এমনিতে কতবার গিয়েছে দক্ষিণেশ্বরে, শেষ দিকে একেবারে শুধু গায়ে ফল হাতে করে এখন একেবারে বিছানা নিয়েছে। thakur ভক্তদের বলছেন, দেখো কেশব কত পণ্ডিত, ইংরেজিতে লেকচার দেয়, কত লোক তাকে মানে, স্বয়ং কুইন ভিক্টোরিয়া তার সঙ্গে কথা কয়েছে, কিন্তু এখানে যখন আসে শুধু গায়ে। সাধু দর্শন করতে হলে হাতে কিছু আনতে হয়, তাই ফল হাতে করে আনে, একেবারে অভিমান শূন্য। একদিন এসে কথায় কথায় রাত 10টা বেজে গিয়েছে। প্রতাপ মজুমদার বললে, আজ সব থেকে যাব এখানে, বাড়ি ফিরে আর কাজ নেই। না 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 না, আমার কাজ আছে, আমার যেতে হবে গো। কেশব ব্যস্ত হয়ে উঠল। এই যে সেই মেছুনির মতো বললে গো, আজ চুপড়ি গন্ধ না হলে বুঝি ঘুম আর হয় না। শোনো, একটা গল্প বলি। এক মেছুনি মালিনীর বাড়িতে অতিথি হয়েছে, মাছ বিক্রি করে আসছে, তাই হাতে চুপড়ি। মালিনী তাকে ফুলের ঘরে শুতে দিয়েছে, কিন্তু অনেক রাত হয়ে গেল, কিছুতেই তার ঘুম আসছে না। কি গো, ছটফট করছো কেন? জিজ্ঞেস করলে মালিনী। কে জানে বাপু, হ্যাঁ হ্যাঁ, এই ফুলের গন্ধে আমার ঘুম আসছে না। মেছুনি মিনতি করল, আমার আঁশ চুপড়িটা আনিয়ে দিতে পারো? তাই আনিয়ে দিল মালিনী। তখন আঁশ চুপড়িতে জল ছিটে দিয়ে নাকের কাছে রেখে মেছুনি ভোঁস ভোঁস করে ঘুমোতে লাগলো। গল্প শুনে কেশব আর তার দলের লোকদের হাসি আর থামে না। জানো তো, রোগটি হচ্ছে বিকার। যে ঘরে বিকারী রুগী, সেই ঘরেই আবার আচার তেঁতুল, সেই ঘরেই আবার জলের জ্বালা। তার রোগ সারবে কেমন করে? হ্যাঁ, আচার তেঁতুল এই দেখো, এই দেখো। thakur একবার তাকালেন সবার দিকে। এই আচার তেঁতুল বলতে বলতেই আমার মুখে জল এসেছে। আর সামনে থাকলে কি হয় কে বলবে? মেয়ে মানুষ পুরুষের পক্ষেই আচার তেঁতুল, ভোগ বাসনা, জলের জ্বালা, আর সব কিনা এই রুগীর ঘরে। দিনকতক ঠাঁই নাড়া হয়ে থাকো, কদিন এমন জায়গা ঘুরে এসো যেখানে আচার তেঁতুল থাকবে না। কদিন এমন জায়গা ঘুরে এসো যেখানে আচার তেঁতুল নেই, জলের জ্বালাও নেই। চলে যাও নির্জনে নীলের নিলয়ে, হয় নীল সমুদ্রে, নীল অরণ্যে, নয় নীল আকাশের নিঃসীমায়। নীল হচ্ছে অনন্তের রং, অবিনশ্বরতার রং। তোমার নির্জনতার রঙও হচ্ছে নীল। নির্জনে থাকতে থাকতেই নীরোগ হবে। নীরোগ হয়ে ঘরে ফিরে এসে আর ভয় নেই। ওগো, অশ্বত্থ গাছ যখন চারা থাকে তখন চারিদিকে বেড়া লাগে, পাছে ছাগল গরুতে নষ্ট করে। কিন্তু গুঁড়ি মোটা হলে বেড়ার আর দরকার থাকে না। তখন হাতি বেঁধে দিলেও কিছুই হয় না গাছের। যদি নির্জনে সাধন করে ঈশ্বরের পাদপদ্মে ভক্তি লাভ করে বল বাড়িয়ে বাড়ি গিয়ে সংসার করো, কামিনী কাঞ্চন তোমার কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। দলের মধ্যে ছিলেন এক সদরওয়ালা, বললেন, সংসার ত্যাগের যে প্রয়োজন নেই, বাড়িতে থেকেও যে ঈশ্বরকে পাওয়া যায় এ জেনে মনে বড় শান্তি হলো। ওরে, যা আছে হোথায় তা আছে হেথায়। রামকৃষ্ণ বললেন দীপ্ত স্বরে, ত্যাগ তোমাদের কেন করতে হবে? যে কালে যুদ্ধ করতেই হবে, কেল্লা থেকেই যুদ্ধ ভালো। ইন্দ্রিয়ের সঙ্গে ক্ষুধা তৃষ্ণার সঙ্গে যুদ্ধ তো করতে হবে। এ যুদ্ধ সংসারে থেকেই সুবিধে। শরীরে যখন যেটি দরকার কাছেই পাবে, রোগ হলে সেবা পর্যন্ত। দেখছো না আমাকে, সন্ন্যাসী শ্রেষ্ঠ হয়ে সংসারী শিরোমণি। আমার তো মাগ আছে, ঘরে ঘরে ঘটি বাটি আছে, হরে পেলাদের খাইয়ে দিই, আবার হাবির মা এলেও ভাবি। পিঁপড়ের মতো থাকো, বালিতে চিনিতে নিত্যে অনিত্যে মিশেল হয়ে আছে, বালি ছেড়ে চিনিটুকু নাও। থাকো পাকাল মাছের মতো, পাকে থাকে কিন্তু গা ঝকঝক করছে। থাকো পান কৌটির মতো, পাখা ঝাপটেই গায়ে জল ছেড়ে ফেলো, হাতে তেল মেখে কাঁঠাল ভাঙো। জানো তো, একজন তার স্ত্রীকে বলেছিল, আমি সংসার ত্যাগ করে চললুম। স্ত্রী একটু জ্ঞানী ছিল, সে বললে, কেন মিছে ঘুরে ঘুরে বেড়াবে? হ্যাঁ, যদি পেটের ভাতের জন্য 10 ঘরে যেতে না হয় তবে যাও, আর তাই যদি হয় তবে এ ঘরই ভালো। তার মানে জ্ঞান লাভ করে সংসারে থাকো। আচ্ছা, জ্ঞান হয়েছে তা কেমন করে জানবো? জিজ্ঞেস করলো সেই সদরওয়ালা। জ্ঞান হলে ঈশ্বরকে আর দূরে দেখায় না, তিনি আর তখন তিনি নন, তিনি তখন ইনি, হৃদয় মধ্যে বসে আছেন, অন্তরের মধ্যেই সেই স্থিরধাম। কেউ চলেছে দ্বারকানাথ, কেউ মথুরায়, কেউ বা কাশীতে, কিন্তু কিন্তু প্রভু রয়েছেন অন্তরের নিরালায়। পিপাসিত হয়ে কোথায় যাচ্ছ গঙ্গা যমুনা সরস্বতীতে? মানস সরোবরেই সঞ্চিত আছে জল ও পুঞ্জ, সেই মন সরসীতে একবার স্নান করো। অনেক রুদ্ধ ঘরে কান পেতেছ, এবার নিজের অন্তরে এসে কান পাতো, এবার শুনতে পাবে সে দুয়ার খোলার শব্দ। সদরওয়ালার তবু সংশয় যায় না, বললেন, আচ্ছা মশাই, আমি পাপী, কেমন করে বলি যে তিনি আমার ভিতরেই আছেন? একটু যেন বিরক্ত হলেন thakur, বললেন, ওই তোমাদের পাপ আর পাপ, এসব বুঝি খ্রিস্টানি মত। সেদিন একটু বাইবেল পড়া শুনলাম, বুঝলে, তাতে কেবল ওই এক কথা, পাপ আর পাপ, পাপ আর পাপ। আমি তার নাম করেছি, রাম কি হরি বলেছি, আমার আবার পাপ? হ্যাঁ, এমন বিশ্বাস থাকা চাই, দৃপ্ত বিশ্বাস, তপ্ত বিশ্বাস। আচ্ছা মশাই, কেমন করে অমন বিশ্বাস হবে? ওগো, তাতে অনুরাগ করো, তাকে ভালোবাসো, ডাকো, তাহার জন্য কাঁদো। আচ্ছা, কেমন করে ডাকবো? ডাক দেখি মন ডাকের মতন কেমন শ্যামা থাকতে পারে। কেমন করে ডাকবো তাও আমায় শিখিয়ে দিতে হবে। আমি মা বলে এইভাবে ডাকতাম, মা আনন্দময়ী, দেখা দিতে যে হবে।
আবার কখনো ডাকতাম, ওহে দীননাথ জগন্নাথ, আমি তো জগৎ ছাড়া নই নাথ, আমি জ্ঞানহীন, সাধনহীন, ভক্তিহীন, আমি কিছুই যে জানি না। দয়া করে, দয়া করে দেখা যে দিতে হবে। ঠাকুরের করুণ স্বরে সকলের হৃদয় গলে গেল। মহিমাচরণ তো কেঁদেই আকুল। ওরে বিশ্বাস কর, তার নাম মাহাত্ম্যে বিশ্বাস কর। বিশ্বাস? অন্ধবিশ্বাস? ওরে অন্ধ হওয়াই সুবিধে। যার চোখ আছে সে তো নিজের অহংকারে ঘুরে বেড়ায়, যার চোখ নেই তার হাত একজনকে এসে ধরতে হয়। ওরে তুই হাত ধরা লোক কোথায় পাবি? প্রভুই এসে তোর হাত ধরবেন। কিন্তু কেশবের এমন অসুখ হলো কেন? শুধু খাটতে খাটতে দেহপাত হলো, শুধু লেখা লেখা, বক্তৃতার বক্তৃতা। যোগিন যখন প্রথম ঠাকুরের ঘরে এসে প্রণাম করে দাঁড়ায়, তার হাতে একখানা খবরের কাগজ। ঠাকুর জিজ্ঞেস করলেন, কোত্থেকে আসছো তুমি? আগে এই দক্ষিণেশ্বর থেকেই, আমি নবীন চৌধুরীর ছেলে। চিনতে পারলেন ঠাকুর। দক্ষিণেশ্বরের সাবর্ণ চৌধুরীদের নাম কে শোনেনি? এদের প্রতাপে বাঘে গরুতে একসঙ্গে জল খেত সেকালে। কিন্তু ঠাকুর আশ্চর্য হলেন, দক্ষিণেশ্বরের লোক তাকে চিনল কি করে? প্রদীপের নিচেই তো অন্ধকার, মন্দিরের যত কাছে ঈশ্বরের থেকে তত দূরে। সামনের মাঠকে হলদে লাগে, দূরের মাঠই সবুজ। দক্ষিণেশ্বরের লোক বেশি পাত্তা দেয় না ঠাকুরকে, গেঁয়ো যুগেই ভিক মেলে না। তাই তিনি একটু অবাক হয়ে প্রশ্ন করলেন, আচ্ছা এখানকার কথা কি করে জানলে? কেন, খবরের কাগজ থেকে। কোথাকার কাগজ? কেশব সেনের। keshab sen আপনার সম্বন্ধে লিখেছেন কাগজে। কি লিখেছে পড়িয়ে শোনাও তো। এমন কথা জিজ্ঞেসও করলেন না ঠাকুর। ডাকিয়ে আনালেন কেশবকে, বাহবা দিলেন না, বরং ধমকিয়ে বললেন, আমি কি মান ভিখারি? হ্যাঁ, আমি কি রানিং সাধু? কেশব হাত জোড় করে বসে রইল। যা করেছ করেছ, আর লিখো না। কিন্তু কেশবের কথা কে লেখে? একটা লোক জগৎ মাতিয়ে দিল। চেয়ে দেখো কত বড় শক্তি, কিন্তু আজ ব্যাধির কবলে পড়ে নিঃসহায়।
শীতকাল, thakur দেখতে এসেছেন কেশবকে। গায়ে সবুজ রঙের বনাতের গরম জামা, জামার উপর আবার একখানি বনাত। সন্ধ্যা হয় হয়, কেশবের বাড়ির লোকেরা ঠাকুরকে সঙ্গে করে নিয়ে গেলেন উপরে। বৈঠকখানার দক্ষিণে বারান্দা, সেখানে তক্তপোষ পাতা, তার উপরে বসালো ঠাকুরকে। বসে আছেন তো বসেই আছেন, কেউ আর নিয়ে যাচ্ছে না ভিতরে। তার কেশবের পাশটিতে কেউ নিয়ে যাচ্ছে না। বসে বসে তার কষ্ট ভরা কাশির আওয়াজ শুনছেন thakur. কত কীর্তন করেছে কেশব, হ্যাঁ, ঠাকুরকে মাঝখানে রেখে কত নেচেছে। কেশবকে বেশি দিন না দেখতে পেলেই অধীর হয়েছেন। সেবার যেন বড় বেশি ছটপট করছেন। রাজেন মিত্তির পাশে বসা, তাকে বলছেন বারবার, দেখো দেখিন কেশব আসছে কিনা। রাজেন মিত্তির একটু এগিয়ে গিয়ে দেখে আসে, কই কোথায় কেশব? আবার কোথায় একটু শব্দ হলো, দেখো, আবার দেখো, আবার দেখো। আবার ফিরে এলো রাজেন। কেশবের কেশাগ্রেরও দেখা নেই। thakur হাসতে হাসতে বললেন, পাতের উপর পড়ে পাত, রায় বলে ওই বুঝি এলো প্রাণনাথ। তারপরে স্বরে অনুযোগ করলেন, হ্যাঁ দেখো কেশবের চিরকালই কি এই রীত, আসে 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 না। কিন্তু সেদিন না এসে আর পারল না কেশব। কিন্তু সঙ্গে সেই দলবল, রাজ্যের কলকাতা লোক জুটিয়ে এনেছেন, আমি কিনা বক্তৃতা করব, তা আমি পারবো টারবো নি বাপু, করতে হয় তুমি করো, আমি তোমার খাবো দাবো আর থাকবো। আমি তোমার খাবো দাবো আর থাকবো। তবে তুমি যদি একা একা আসো বেশ হয়, দুজনে মিলে মনের সুখে কথা কই সঙ্গোপনে। ভক্তের স্বভাব গাঁজাখোরের স্বভাব। তুমি একবার গাঁজার কলকেটা নিয়ে টানলে, আর আমি একবার টানলাম। বুঝলে কেশব, তুমি আমায় চাও, কিন্তু তোমার চেলারা তারা আমায় চায় না। তোমার চেলাদের সেদিন বলেছিলুম, এখন এখন আমরা খচমচ করি, তারপর গোবিন্দ আসবেন। তারপর তুমি যখন এলে বললুম, ওই গো তোমাদের গোবিন্দ আসছেন। আমি এতক্ষণ খচমচ করছিলুম, জমবে কেন? ওই দল দল করেই গেল। পাকা আমি কি দল করতে পারে? আমি দলপতি, আমি দল করেছি, আমি লোক শিক্ষা দিচ্ছি, এ আমি কাঁচা আমি। কিন্তু তোমরা এত দেরি করছো কেন? কতক্ষণ বাইরে বসে থাকবো? আমাকে তার কাছে নিয়ে চলো। তিনি এখন একটু বিশ্রাম করছেন, একটু পরেই আসবেন এখানে। তা হ্যাঁ গা, তার এখানে আসবার কি দরকার? আমি যাই না কেন ভেতরে? ডাক্তার বলে গেছে বিশ্রাম করতে। তাই কেশবের শিষ্যরা খুব হুঁশিয়ার। এ একটু চুপচাপ আছে কেশব, এক্ষুনি যদি আবার তাকে ব্যস্ত করা হয়, কিন্তু thakur এর ধৈর্য মানছে না, যাই যাই করছেন। আগে এই একটু পরেই আসছেন তিনি, এই যাও, তোমরাই অমন করছো না, আমি আমি ভেতরে যাই। প্রসন্ন ভুলোতে এলো thakur কে। কেশবের কথা ছাড়া আর কথা কোথায় মন ভুলানো। প্রসন্ন বললে তার অবস্থা আরেক রকম হয়ে গেছে। আপনারই মতো মায়ের সঙ্গে কথা কোন, মা কি বলেন শুনে কাঁদেন হাসেন। এত দূর? সেবার কেশবকে বললেন, বলো ভাগবত ভক্ত ভগবান, ভাগবত ভক্ত ভগবান। কেশব তো বললেই, তার শিষ্যরাও বললে। আবার বললেন, বলো গুরু কৃষ্ণ বৈষ্ণব, গুরু কৃষ্ণ বৈষ্ণব। তখন কেশব বললে, মশাই হ্যাঁ এত দূর নয়, তাহলে লোকে গোঁড়া বলবে। কালী শুধু মানা নয়, কালীর সঙ্গে কথা বলা। এই শুনেই thakur ভাবাবিষ্ট হয়ে গেলেন। বৈঠকখানায় আলো জ্বালা হয়েছে। সমাধিভঙ্গের পর thakur সবাইকে নিয়ে এলো সেই ঘরে। আসবাবে ঠাসা, চেয়ার, কোচ, আলনা, গ্যাসের আলো। thakur বসলেন একটা কোচে। তখনও যেন ভাবাবেশ কাটেনি সম্পূর্ণ। ঘরের জিনিসপত্র লক্ষ্য করে বললেন, আগে সবের দরকার ছিল, এখন আর কি দরকার। হ্যাঁ, বলতে বলতেই আবার আবেশ উপস্থিত। বলছেন, এই যে এই যে এই যে মা এসেছো, মা মা এসেছো, এসো এসো এসো, আবার আবার বারাণসীর শাড়ি পরে দেখাও। হ্যাঁ, হাঙ্গামা করো না, বসো গো, বসো বসো, মা মা বসো। এই কেশবের বাড়িতেই আগে একবার বলেছিলেন thakur, মা গো এখানে তুই আসিসনি, এরা তো রূপটুপ মানে না, কেবল নিরাকার নিরাকার এই করে।
আজ একেবারে শটান এসে পড়েছেন, তাই আবার সেজে গুজে এসেছেন। হরিশ ঠিকই বলে, thakur কে দেখিয়ে বলে, এখান থেকে সব চেক পাশ করিয়ে নিতে হবে, তবে ব্যাংকে টাকা দেবে, নইলে টাকা নয়, ফাঁকা। thakur বলছেন আপন মনে, দেহ হয়েছে আবার যাবে, দেহ আর আত্মা, কিন্তু আত্মা যাবে না। যেমন সুপুরি কাঁচা বেলায় ফলে আর ছালে লেগে থাকে, আলাদা করা যায় না, কিন্তু পাকলে পাকলে সুপুরি আলাদা হয়ে যায় ছাল থেকে। কিন্তু পাকবে কখন? যখন তার দর্শন মিলবে, তখন দেহ আলাদা, আত্মা আলাদা হয়ে যাবে। কেশব আসছেন, পূব দিকের দরজা দিয়ে আসছেন, আসছেন দেয়াল ধরে ধরে। কি হয়ে গিয়েছে চেহারা, কঙ্কালের উপর শুধু একটা চামড়ার প্রলেপ, চোখ মেলে তাকানো যায় না, বুক ফেটে যায়। আজ এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ। জয় sriramkrishna, জয় sriramkrishna, জয় sriramkrishna.